জীবনের একটা পর্যায়ে এসে লক্ষ্য করে দেখবেন আপনার নিজের পাশে কিছুক্ষণ চুপচাপ বসবার মতো অবসরও নাই। দিন শুরু আর শেষ হয়, এর বাহিরে নিজেকে নিয়ে ভাবার মতো সময় সুযোগ কোনোটাই নেই। প্রতিদিন হাজারটা প্ল্যান, এই করব সেই করব, অথচ দিন শেষে কিছুই করা হয়ে ওঠে না। কি করে করব? আমাদের জীবন এত বেশি ব্যস্ত করে তুলে যে আমরা জীবন থেকে এক ছটাকও ছাড় পাই না। আমরা দুপায়ে হাঁটতে শেখার পর আমাদের শিখিয়ে দেওয়া হয়েছে জীবনে উন্নতি করতে হলে প্রচুর ছুটতে হবে। আমরাও ছুটি। এই ছুটে যাওয়ার এত তীব্র গতি হয় যে আমরা ভুলে যাই কোথায় থামতে হবে। একদিন আমরা থামি, থেমে দেখি কোথাও দুদণ্ড শান্তি নেই, যা আছে তা কেবল শরীর ভর্তি ক্লান্তি। এই ক্লান্তি নিয়ে অবশেষে নিজের কাছে আমরা কেবল কিঞ্চিত ঘুম চাই, দীর্ঘ শান্তির ঘুম। কিন্তু আফসোস, ওই ঘুমটুকু আমাদের আর পাওয়া হয় না। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি লাকি, ঢাকা থেকে বলছি। Lucky's mini world এর পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। কাছে কিংবা দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন কিংবা দেখছেন না, আশা করছি আল্লাহ পাকের অশেষ রহমতে আপনারা সবাই খুব ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের অশেষ রহমতে বেশ ভালোই আছি। চলে এলাম আজকে নতুন আরেকটি ভিডিওর সঙ্গে। আজকের ভিডিওটি শুরু করেছি ডাইনিং টেবিল থেকে। প্রতিদিন তো নাস্তার পর্বটি আপনাদের সঙ্গে শেয়ার করি, তবে আজকে আর নাস্তার পর্বটি শেয়ার করিনি, তাই ডাইনিং টেবিল থেকে আজকের ভিডিওটি শুরু করেছি। এরপর চলে এলাম দৈনন্দিন কাজের ব্যস্ততায়। যদিও আজকে শরীরের অবস্থা অনেক বেশি খারাপ, কিন্তু কিছু কিছু কাজ এমন আছে যে শরীরে কি চাচ্ছে না চাচ্ছে সেটাও মানতে চায় না। তো আজকে আবার আপনাদের ভাইয়া বাসায় ছিল, তাই ভাবলাম আমার বড় একুরিয়ামটা একটু পরিষ্কার করে নেই। বেশ ময়লা হয়েছিল, আর যদি একবার কোনো প্রকার ফাঙ্গাস পড়ে যায় তাহলে কিন্তু মাছগুলো সব মরতে শুরু করবে।
তাই তো শত অসুস্থতার মধ্যেও আমরাই কাজে লেগে পড়লাম। তো আপনার ভাইয়ার আবার অফিসও ছিল, মানে কিছু সময় পরেই তাকে যেতে হবে, সে কারণে হচ্ছে তিনি যতটুকু ভারী কাজ ছিল মোটামুটি করে দিয়ে গেছেন। এখন হচ্ছে আমি এই অ্যাকুরিয়ামটা সম্পূর্ণরূপে ডেকোরেশন করে নিচ্ছি আমার মনের মতো করে। তো অনেক কিছু কিন্তু অফ ক্যামেরায় করেছি। তো আজকে আমি অ্যাকুরিয়ামটা কিভাবে ডেকোরেশন করছি এবং শুরু থেকে কিভাবে ক্লিন করেছি সেটা কিন্তু দেখিয়েছি। সমস্ত অ্যাকুরিয়াম কিন্তু খালি করে দিয়েছিলাম। এরপর হচ্ছে গ্লাসটাও ভালো করে ক্লিন করে নিয়েছি। যদিও অনেক সময় লাগে, যতটা ভাবেন যে খুব দ্রুত হয়ে গেছে বিষয়টা কিন্তু তেমন না। যাদের বাসায় অ্যাকুরিয়াম আছে তারা তো অবশ্যই জানে অ্যাকুরিয়াম পরিষ্কার করাটা হচ্ছে অনেক বড় একটা কাজ। যে সময়ের মধ্যে সমস্ত বাসা কিন্তু পরিষ্কার করে নেওয়া যায়, একটা অ্যাকুরিয়াম পরিষ্কার করতে যতটা সময় লাগে। তো আমার কাছে আসলে এটাই মনে হয়, জানি না আপনাদের কাছে কেমনটা মনে হয়। অনেকের বাসায় তো এখন অ্যাকুরিয়াম রয়েছেন, তো তাদের তো নিশ্চয়ই অভিজ্ঞতা রয়েছে। তো আমি পাথরগুলো সেট করে দিয়েছি। এরপর ভেতরে যে আমার যা যা দেওয়ার ছিল আর কি সব কিছু দিয়ে নিয়েছি। এখন হচ্ছে আবার পানি দিয়ে দিচ্ছি। তো আমি এখানে একটা পানির পাইপ লাইন লাগিয়ে দিয়েছি। আর এরপর হচ্ছে পানিতে মেডিসিন দিয়ে দিব। তো এই যে দেখেন কতটা সুন্দর হয়ে গেছে। এরপর হচ্ছে এই যে মেডিসিনগুলো আমি পানিতে ইউজ করি। তো অনেকদিনই অনেক ভাই আপনারা জিজ্ঞেস করেছিলেন আমি কোন ধরনের মেডিসিনগুলো ব্যবহার করি। তো যখন সমস্ত পানি চেঞ্জ করে ফেলি বা পাথরও তুলে ফেলি তখন এই মেডিসিনগুলো সবটুকুই ব্যবহার করি। আমার এই অ্যাকুরিয়ামটা হচ্ছে 3 ফিট বাই 1.5 ফিট আর উচ্চতা আছে 22 ইঞ্চি। তো সেক্ষেত্রে মোটামুটি অনেকটাই বড়, আর সেই অনুপাতেই কিন্তু আমি মেডিসিনগুলো অ্যাড করে দিয়েছি। আর এরপর দিয়েছি একটি ফাঙ্গিসাইড ট্যাবলেট, যেটার কারণে মাছের কোনো প্রকার ভাইরাস হবে না। যেহেতু নতুন পানি দিয়েছি, পানির যদি কোনো প্রকার দূষিত বা কোনো কিছু থেকে থাকে সেটা কিন্তু আর হবে না এই ট্যাবলেটটা দেওয়ার কারণে। তো এখানে কিন্তু অবশ্যই অনেক বেশি লবণ অ্যাড করতে হবে। তো আমি এখানে সামুদ্রিক যে লবণটা রয়েছে সেটাই কিন্তু সবসময় ব্যবহার করি। তো বেশ কিছু লবণ এখন দিয়ে দিয়েছি। এরপর হচ্ছে আমি একটু একটু করে মাছগুলোকে তুলে নিচ্ছি। আর এর মধ্যে কিন্তু আমি অক্সিজেন পাইপগুলো সেট করে ফেলেছি, সেই সাথে এক কর্নার দিয়ে ফিল্টারটাও সেট করে দিয়েছি। কিছুক্ষণের মধ্যে পানিটা কিন্তু একদম স্বচ্ছ হয়ে যাবে কাচের মতোই, মনেই হবে না এর ভেতরে পানি আছে। শুধুমাত্র সাঁতার কাটার সেই মাছগুলোই দেখতে পারবেন। তো এক এক করে সব মাছগুলো কিন্তু ছেড়ে দিয়েছি। এরপর লাইটটাও অন করে দিচ্ছি। এভাবে যদি 1.5 থেকে 2 ঘন্টা রাখা হয় তাহলেই দেখবেন একদম স্বচ্ছ হয়ে গেছে। এই যে দেখুন 2 ঘন্টা পর আপনাদের সঙ্গে আবার একটু শেয়ার করে দিচ্ছি, কতটা চকচকে হয়ে গেছে, মনেই হয় না যে এর ভেতরে পানি আছে, একদম ফটিকের মতো হয়ে গেছে।
দেখতেই ভীষণ ভালো লাগে। আমরা যেমন সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে পছন্দ করি, মাছেরাও কিন্তু ঠিক তেমন। মাছেরও কিন্তু পানি পরিষ্কার করে দিতে হয়, বিশেষ করে একুরিয়ামে যারা মাছ পালেন। প্রতি সপ্তাহে অন্তত 30% পানি কিন্তু পরিষ্কার করে নিতে হয়, তা না হলে কিন্তু মাছগুলো মরে যাবে। তো যাই হোক, একুরিয়ামটা গোছাতে গোছাতে অনেক সময় লেগে গেছে। তা আপনাদের সঙ্গে তো 1-2 মিনিটে সবটুকু শেষ করে দিয়েছি, তবে কাজটা কিন্তু এতটা সহজ নয়, এটা আবারও বলে দিচ্ছি। তো এরপর চলে এলাম রান্নার আয়োজনে। আজকে রান্না করব মোরগ পোলাও, আর সেজন্যই চিকেনে হালকা করে একটু লবণ মেখে নিয়েছি। এরপর চিকেনগুলোকে হালকা করে ভেজে নিব, খুব বেশি একটা ভাজবো না। তো চিকেনগুলো ভাজতে দিয়ে এখানে আমি বাদামগুলোর একটা পেস্ট তৈরি করে নেব। প্রথমে আমি এখানে নিয়েছি বেশ কিছু কিশমিশ, এরপর নিয়েছি বাদাম, সেই সঙ্গে নিচ্ছি কাঠবাদাম। এখানে আপনার সব ধরনের বাদামই ব্যবহার করতে পারবেন। তবে যদি আপনাদের মশলা গুঁড়ো করা না থাকে, সেক্ষেত্রে আপনি বাদামের সঙ্গে মশলা ভেজে নিয়েও কিন্তু পেস্ট করে নিতে পারেন। আমার কাছে যেহেতু শুকনা মশলা রয়েছে, সে কারণে আমি আর পেস্ট করে নিইনি। তো এভাবে এক এক করে সবগুলো মুরগি ভেজে নিব। মুরগিগুলো ভাজি করতে করতে সবার কাছে একটা রিকোয়েস্ট করে নিচ্ছি, যারা যারা এই পর্যন্ত আমার ভিডিওর সঙ্গে আছেন, যদি আমার কোনো কথা বা কাজ আপনাদের কাছে একটুও ভালো লাগে তাহলে প্লিজ ভিডিওর নিচে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করুন। আর ভিডিও বিষয়ে যদি আপনার কোনো মতামত থেকে থাকে সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন। আর আপনি যদি আজকে প্রথম আমার চ্যানেলটি ভিজিট করে থাকেন তাহলে আপনাকে উদ্দেশ্য করে বলছি, আমার কোনো কথা বা কাজ যদি একটুও আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে আপনি চাইলে আমার এই ছোট্ট পরিবারের একজন সদস্য হয়ে থেকে যেতে পারেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে। আর অবশ্যই পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন, এতে করে আমি ভিডিও শেয়ার করা মাত্রই আপনার কাছে নোটিফিকেশনটি পৌঁছে যাবে, আপনি সময় সুযোগ করে দেখে নিতে পারবেন। আর আমার যে সকল আপু এবং ভাইয়ারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এরই মধ্যে আমার সমস্ত চিকেনগুলো ভাজা হয়ে গেছে। এরপর হচ্ছে আমি পোলাওটা রান্না করে নেব। পোলাও রান্না করার জন্য এখানে আমি একটা প্যানের মধ্যে বেশ কিছু পেঁয়াজ বেরেস্তা করে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি বাটা মশলা। আদা বাটা দিয়েছি 1 চা চামচ, রসুন বাটা দিয়েছি 1 চা চামচ, আর সেই সঙ্গে দিয়েছি কাঁচামরিচ বাটা 1.5 চা চামচ পরিমাণ। এরপর দিয়ে দিচ্ছি বাদাম পেস্ট। মোটামুটি এখানে 5 চা চামচের মতো বাদাম পেস্ট আমি ব্যবহার করেছি। এখন সমস্ত মশলাগুলোকে একটু ভালো করে ভেজে নিব, যতটা সময় পর্যন্ত তেলটা মশলা থেকে ছেড়ে না আসবে। এরপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন দিয়ে দিলাম টক দই। অবশ্যই এখানে টক দইটা ব্যবহার করবেন। তো আমি টক দইয়ের পাত্রের মধ্যে কিন্তু টক দইটা ফেটিয়ে নিয়েছিলাম। এরপর দিয়ে দিয়েছি 1 চা চামচ পরিমাণ চিনি।
সেই সঙ্গে দিয়ে দিচ্ছি রোস্ট মশলা। পুরো এক প্যাকেট রাঁধুনি রোস্ট মশলা আমি এখানে ব্যবহার করেছি। এরপর দিয়ে দিচ্ছি সাদি ম্যাজিক মশলা এক প্যাকেট। সেই সাথে দিয়ে দেব কয়েক পিস আলু বোখারা। এখন মশলাটাকে আরও ভালো করে ভেজে নিব। প্রায় 5-7 মিনিটের মতো ভেজে নিয়েছি। যখন তেলটা একদম উপরে উঠে গেছে আর মশলাটাও ভাজা ভাজা হয়ে গেছে, দেখুন প্যান থেকে কিন্তু সমস্ত মশলাটাই ছেড়ে দিয়েছে। সে পর্যায়ে হচ্ছে আমি চিকেনগুলোকে দিয়ে দিয়েছি। এরপর চিকেনের সাথে ভালো করে শুকনো শুকনোভাবে ভেজে নিতে হবে বেশ কিছু সময়। তারপর আমি অ্যাড করে দিচ্ছি লিকুইড দুধ। এখানে আমি হাফ কেজির মতো দুধ অ্যাড করেছি। আপনারা চাইলে এখানে আরেকটু পানি বাড়তি করেও দিয়ে দিতে পারেন। তো আমি যে পাত্রে বাদাম পেস্ট করেছিলাম সেটা একটু ধুয়ে নিয়ে সেটাও অ্যাড করে দিয়েছি। এখন আমি ওপর দিয়ে আরও 2-3 চামচ পরিমাণ গুঁড়ো দুধ অ্যাড করে দিচ্ছি। সেই সঙ্গে দিয়ে দিলাম 2 চা চামচ পরিমাণ ঘি। এরপর সমস্ত মশলা এবং চিকেনটা একসাথে ভালো করে নেড়ে নিচ্ছি, উল্টে পাল্টে দিয়ে ভালোভাবে। এরপর ঢাকনা দিয়ে ঢেকে আমি এটা রান্না করব প্রথমে 10 মিনিটের মতো। 10 মিনিট পরে আবার ঢাকনা খুলে আমি এটাকে নেড়ে চেড়ে দিব। আর অবশ্যই লক্ষ্য রাখতে হবে এটা যেন নিচ দিয়ে লেগে না পড়ে। যদিও ফ্রাই প্যানে যদি রান্না করেন খুব একটা কিন্তু লেগে পড়বে না। আর চুলার আঁচটা কিন্তু খুব বেশি হিটে রাখা যাবে না, মিডিয়াম থেকে একটু লো করে রেখে দিতে হবে। তো বেশ কিছু সময় ধরে আমি চিকেনটা রান্না করে নিয়েছি। অলমোস্ট চিকেনটা রান্না হয়ে গেছে। আর এই যে দেখুন অবশিষ্ট গ্রেভিটা, তো আমি চিকেনগুলোকে তুলে নিয়েছি। এখন হচ্ছে অবশিষ্ট গ্রেভির মধ্যে আগে থেকে ধুয়ে রাখা পোলার চালটা দিয়ে দিচ্ছি। এখন ভালো করে চালটাকে আমি ভেজে নিব। আর ঠিক যতটা সময় পর্যন্ত মশলাগুলো চালের মধ্যে লেগে না যাবে সম্পূর্ণরূপে ততটা সময় কিন্তু ভেজে নিতে হবে। আর চালটা যেন একদম ভাজা ভাজা হয়ে যায় সেটাও লক্ষ্য রাখতে হবে। তো এখন আমি এখানে বেশ কিছু লবণ অ্যাড করে দিয়েছি, যতটুকু আর কি প্রয়োজন হয়। তো পরবর্তীতে আমি আবার একটু চেক করে দেখে নেব যে লবণটা কেমন হয়েছে। প্রায় 15 মিনিট সময় নিয়ে আমি চালটাকে কিন্তু ভেজে নিয়েছি। একদম হালকা আঁচে রেখে তারপর চালটাকে ভেজে নিতে হবে। তো এ পর্যায়ে আমি এখন অ্যাড করে দিব পানি চালটা সেদ্ধ হওয়ার জন্য। যতটুকু পরিমাণ চাল নিয়েছি আমি তার ডাবল পরিমাণ পানি অ্যাড করে দিয়েছি। এরপর আমি আস্ত কয়েক টুকরো দারচিনি আর হচ্ছে তেজপাতা দিয়ে দিয়েছি। যদিও আমি এর মধ্যে আগে থেকেই গুঁড়া মশলা ব্যবহার করেছি, তারপরেও আলাদা একটা ফ্লেভার আসার জন্যই কিন্তু এই মশলাটা ব্যবহার করেছি। তো এ পর্যায়ে কিন্তু আপনি উপর দিয়ে একটু ঘি ছড়িয়ে দিতে পারেন, এতে করে এক্সট্রা একটা ফ্লেভার আসবে।
তো ঢাকনা খুলে এখন আমি চালটাকে আবার একটু উল্টে দিচ্ছি। অলমোস্ট আমার 80% চাল কিন্তু ফুটে গেছে, আর যতটুকু বাকি আছে এটা কিন্তু দমেই ফুটে যাবে। পোলার চালটাও সেদ্ধ হতে খুব একটা সময় লাগে না। এই যে দেখেন একদম সম্পূর্ণই কিন্তু হয়ে গেছে। তো আমি এখন রাইসটাকে একদম চেপে চেপে পাতিলের সাথে সেট করে নিয়েছি। উপর দিয়ে চিকেনগুলোকে সাজিয়ে দিচ্ছি। আপনারা চাইলে চিকেনটা আলাদাও রেখে দিতে পারেন, তবে আমি উপর দিয়ে দিয়ে দিচ্ছি। চিকেন সহ আমি দমে দিয়ে দিব। আর আমি বেশ কয়েকটা ডিম কিন্তু আগে থেকে ছিলে ভেজে রেখেছিলাম, তো সেগুলো এখন দিয়ে দিচ্ছি। এভাবে ঢাকনা দিয়ে ঢেকে আপনি 10 মিনিটের মতো দমে রেখে দিতে পারেন। আর এ অবস্থায় হাঁড়ির নিচে একটা পাতলা টাইপের ফ্রাই প্যান অথবা তাওয়া দিয়ে দিতে পারেন, এতে করে নিচ দিয়ে লেগে পড়ার কোনো সম্ভাবনা থাকবে না। তো এরপর আমি উপর দিয়ে কাঁচামরিচ দিয়ে একটু ডেকোরেশন করে দিচ্ছি, আর এর থেকে আলাদা একটা ফ্লেভারও কিন্তু বের হবে। তা আমার কিন্তু অলমোস্ট মোরগ পোলাও তৈরি হয়ে গেছে। তো সম্পূর্ণ রেসিপিটাই আজকে কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করে দিলাম। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানাতে ভুল করবেন না। সবশেষে উপর দিয়ে একটু ব্রেস্তা ছিটিয়ে দিয়েছি। তো আমি আর ডেকোরেশন করে দেখালাম না। তো শত অসুস্থতার মধ্যেও কিন্তু আজকে অনেক কাজ করেছি, অনেক কিছু অফ ক্যামেরা করেছি। তো আজকে আবার আমার সেই যে বেলকনি ছাদটা দিচ্ছে সেটা একটু নামলাম। অনেকদিন পর্যন্ত এখানে নামা হয়নি, কারণ লোকজন কাজ করছে। তো তাই ভাবলাম আজকে যখন আপনাদের ভাইয়া এখন বাসায় আছে আর সে যেহেতু নেমেছে, আমি একটু তার সঙ্গে এখানে নামলাম। আর এই যে গাছ থেকে পেয়ারাটাও কিন্তু তুলে নিয়েছি। পেয়ারাটার নিচের অংশে একটু দাগ লেগে গেছে। তো পেয়ারাটা যখন বাসায় এসে কেটেছি, মাশাআল্লাহ এত মিষ্টি ছিল কি বলবো। তো চলুন একটু দেখিয়ে দিই আমার যে বেলকনির ছাদটা হচ্ছে সেটা কতটুকু কাজ এগিয়েছে। এই তো হচ্ছে আমার সেই কাঙ্ক্ষিত ছাদটা। অলরেডি সেন্টারিং শুরু হয়ে গেছে। হয়তোবা খুব বেশি দিন লাগবে না আপনাদের সঙ্গে আমি যখন আমার ছাদ বাগানটা সম্পূর্ণরূপে দেখাতে পারবো। তো আমি আপডেট দিতে থাকবো যে কতটুকু হয়েছে কাজটা। আমার মনে হয় আমার এই ছাদ বাগানটা হওয়ার পরে বা এখানে ছাদটা দেওয়ার পরে বাসার লুকটাই অনেকটা পরিবর্তন হয়ে যাবে। বিশেষ করে আমার জন্য কিন্তু অনেক বেশি সুবিধা হবে। সচরাচর কিন্তু এরকম বাসার সামনে হয় না, যদিও আমি এটা করে নিচ্ছি। আমার কাছে কিন্তু বেশ ভালোই লাগছে। সম্পূর্ণ হওয়ার পর আপনাদের সঙ্গে তো সম্পূর্ণভাবে শেয়ার করব ইনশাল্লাহ। আল্লাহ আমার অনেক দিনের মনের আশা পূরণ করছে, এটাই আসলে আমার কাছে অনেক বড় পাওয়া। আর তাছাড়া হচ্ছে এখানে লোকটাই কিন্তু অন্যরকমভাবে বদলে যাবে। সব থেকে বড় কথা হচ্ছে আমার স্বপ্নটা পূরণ হচ্ছে। তো মাগরিবের নামাজ শেষ করে এখন চলে এলাম বাচ্চাদের জন্য নাস্তা রেডি করার জন্য। ভাবলাম যে এখান থেকে বিকেলের নাস্তাটাও রেডি করে নিই, আর হচ্ছে মেয়ের জন্য সকালে টিফিনটাও রেডি করে নিব।
তো বেশ কিছু পাউরুটি ছিল, সেটা দিয়ে আজকে হচ্ছে নাস্তাটা রেডি করে নিচ্ছি। তো সম্পূর্ণ ভিডিওটা কিন্তু আমি করিনি, রেসিপি আকারে শেয়ার করতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে আর আপনাদের কাছেও ভালো লাগবে না, আর আমার নিজের কাছেও আসলে ভালো লাগে না। প্রথমে বলেছি শারীরিকভাবে আসলে আজকে সারাটা দিন আমি অনেক বেশি সিক ছিলাম, তার মধ্যে দিয়েই আমি সমস্ত কাজগুলো করে নিয়েছি। কারণ একটা সাজানো গোছানো সংসার, এটাই হচ্ছে আমাদের নারীদের একটা স্বপ্ন। তাই আমরা সবসময় চাই যত কষ্টই হোক না কেন আমাদের সংসারটা একটু সাজানো গোছানো পরিপাটি থাকুক। তো আজকে হচ্ছে একটা ব্রেড বল তৈরি করে নিচ্ছি। এটা আমার বাচ্চাদের অনেক বেশি পছন্দ, chicken bread ball with vegetable. Vegetable আপনি চাইলে দিতে পারেন, তা নাহলে স্কিপও করতে পারেন। তো আমি এখানে খুব বেশি ভেজিটেবল ব্যবহার করিনি, কিছু আলু ব্যবহার করেছি আর হচ্ছে গাজর, এই দুইটাই বেশি ব্যবহার করি। বাচ্চাদের বাহিরে অন্য কোনো ভেজিটেবল দিলে খুব একটা পছন্দ করে না। তো এটা দিয়ে আমি আজকে কিন্তু এই যে চিকেনের পুরটা সেটা রেডি করে নিয়েছি। আর কিভাবে তৈরি করেছি সেটা না হয় পরবর্তীতে অন্য কোনো ভিডিওতে দেখিয়ে দিব। তো এরপর বেশ কিছু পাউরুটি নিয়েছি আর পাউরুটির সাইডের অংশটা কেটে দিয়েছিলাম। এরপর সেটাকে পানিতে ভিজিয়ে হাত দিয়ে চেপে ফেলেছি, মাঝখানে পুরটা ভরে এরপর ডিমের মধ্যে ভিজিয়ে নিয়েছি। দেন হচ্ছে কোট করে নিচ্ছি। এভাবে হাত দিয়ে চেপে চেপে কাজটা করে নিতে হবে। আর এটা চাইলে আপনারা ফ্রোজেন করেও রেখে দিতে পারবেন। আমি কিন্তু এখন অল্প কিছু ভেজে নেব আর বাকিটা হচ্ছে ফ্রোজেন করে রেখে দিব মেয়ের জন্য, কালকে যেন টিফিনে নিতে পারে। তো এই যে আমার ব্রেড বলগুলো তৈরি হয়ে গেছে, দেখতেও অনেক সুন্দর আর খেতেও কিন্তু মাশাআল্লাহ অনেক টেস্টি, আর বাচ্চারাও কিন্তু অনেক বেশি পছন্দ করে। তো আমার যে সকল আপুদের বাচ্চারা স্কুলে যাচ্ছেন বা টিফিন বানিয়ে দিতে হচ্ছেন, তারা কিন্তু চাইলে এই ধরনের টিফিনগুলো বানিয়ে দিতে পারেন। তো এখন হচ্ছে আমি ব্রেড বলগুলো ভেজে নিচ্ছি। আপনার চাইলে এটা হালকাও ভেজে নিতে পারেন, আবার চাইলে একটু ডিপ করেও ভেজে নিতে পারেন। তো আমি একটু ডিপ করেই ভেজে নিব। এখন বলে দিচ্ছি গত পর্বের ধাঁধা সঠিক উত্তর। গত পর্বের ধাঁধা ছিল আমি পাতা কিন্তু গাছে থাকি না। ধাঁধার সঠিক উত্তর ছিল বইয়ের পাতা। যিনি সর্বপ্রথম কমেন্ট করে সঠিক উত্তর জানিয়েছেন তিনি হচ্ছেন সোনিয়া নুসরাত আপু। আপু আজকেও আপনি সর্বপ্রথম কমেন্ট করে সঠিক উত্তরটি জানিয়েছেন। এরপর বলে দিচ্ছি আজকের পর্বের ধাঁধা, চোখ আছে তবু দেখতে পায় না। আশা করছি আমার বুদ্ধিমান ভিউয়ার্সরা ঠিকই উত্তরটি খুঁজে পাবেন। তো দেখতে দেখতে আমিও কিন্তু ভিডিওর একদম শেষ প্রান্তে চলে এসেছি, আর এই দিক থেকে আমার ব্রেড বলগুলো ভাজা হয়ে গেছে। তো আমি আজকে এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে আগামী পর্বে নতুন কোনো ভিডিওর সঙ্গে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।